আর আপনারা সেচ পাম্প যখনই কিনবেন অবশ্যই প্যাড দেখে কিনবেন। দেখেন এই পাম্পটার কত বড় প্যাড। প্যাডের কারণে যত বড় প্যাড হবে তত পানি সার্কুলেট বেশি হবে, পানি বেশি সেচ করা যাবে। এসএস বডির যেই পাম্পগুলো আছে এই পাম্পগুলোর মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করা বা জমিতে পানি দেওয়ার জন্য বেশি একটা পানি পাবেন না। তার কারণ হলো এই পাম্পগুলোতে কিন্তু কোনো প্যাড নাই। মানে এই 3 গোড়া 3 ইঞ্চি পাম্পে 1 মিনিটে পানি আছে মাত্র 600 থেকে 700 লিটার, আর এই 2 গোড়া 3 ইঞ্চিতে পানি আছে 1 মিনিটে 1000 লিটার। তো ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ খোকন। আজকে আপনাদেরকে বিভিন্ন পাম্প সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা যেই পাম্পগুলো দেখতেছি এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল ভার্টিক্যাল মাল্টিস্টেজ পাম্প। এই পাম্পগুলোর মাধ্যমে রাইস মিল, বিভিন্ন প্রেসার, ফায়ার সার্ভিসে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। এই পাম্পগুলো যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই দামগুলো জেনে নেবেন। আমরা উপরে যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের একটি Submersible mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে ফ্লোরে জমে থাকা পানি পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটি হলো লিও ব্র্যান্ডের। এই পাম্পটির 6 মাসের কয়েলের গ্যারান্টি সহ সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,900 টাকা, ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এটি হলো Submersible mud pump. এই মাড পাম্পগুলোর মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজে এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই পাম্পটি, যেই পাম্পটি দেখাচ্ছি এখন, এটি হলো 3 গোড়া 4 ইঞ্চি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে সর্বোচ্চ 1200 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির নিচে নেট দেওয়া আছে। নেট দেওয়া থাকার কারণে পুকুর সেচ করার সময় যেই ছোট মাছগুলো থাকে, মাছগুলো যেন পানির সাথে বের হয়ে না যেতে পারে, এটার জন্য এই নেটটা দেওয়া হয়ে থাকে। আর আপনারা সেচ পাম্প যখনই কিনবেন অবশ্যই প্যাড দেখে কিনবেন। দেখেন এই পাম্পটার কত বড় প্যাড। প্যাডের কারণে যত বড় প্যাড হবে তত পানি সার্কুলেট বেশি হবে, পানি বেশি সেচ করা যাবে। এই পাম্পটি 3 গোড়া 4 ইঞ্চি, বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ প্রতিটি পাম্পই আপনারা 6 মাসের কয়েলের গ্যারান্টি সহ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, হোম সার্ভিস সহ। এখন আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানির 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 1000 থেকে 1100 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা, ডিসকাউন্ট থাকবে এখান থেকে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 1000 লিটার পানি সেচ করতে পারবেন। এই মাড পাম্পটি তো আপনারা যথাক্রমে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর অবশ্যই ডিলারের কাছ থেকে পাম্প কিনবেন। ডিলারের কাছ থেকে পাম্প নিলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না। mud pump সহ আপনারা সকল ধরনের পানির পাম্প আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে পুকুর সেচ করা যাবে, প্লাস ইটিপি ডব্লিউটিপি প্লান্টের ময়লা পানি বা সোয়ারেজ লাইনের পানি পরিষ্কার করা যাবে। তবে এসএস বডির যেই পাম্পগুলো আছে এই পাম্পগুলোর মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করা বা জমিতে পানি দেওয়ার জন্য বেশি একটা পানি পাবেন না। তার কারণ হলো এই পাম্পগুলোতে কিন্তু কোনো প্যাড নাই। মানে এই 3 গোড়া 3 ইঞ্চি পাম্পে 1 মিনিটে পানি আছে মাত্র 600 থেকে 700 লিটার, আর এই 2 গোড়া 3 ইঞ্চিতে পানি আছে 1 মিনিটে 1000 লিটার। তো আপনারা যখন পুকুর সেচ করার জন্য পাম্প কিনবেন অবশ্যই প্যাড দেখে কিউডিএক্স সিরিজের পাম্পগুলো কেনার চেষ্টা করবেন।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1.5 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। অবশ্যই এই মাঠ পাম্পটার ভিতরে একটা অটো ফ্লোর সুইচ দেওয়া আছে। ফ্লোর সুইচের কাজ হলো পানি শেষ হয়ে গেলে মোটরটা অটো বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার মোটরটা একাই চালু হবে। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটা আমাদের পুরাতন কালার, এই কালারের পাম্পগুলো 2 নাম্বার হওয়ার কারণে কোম্পানি বর্তমানে নতুন কালারের পাম্প লঞ্চ করছে। সেই কালারগুলো পাম্প আপনাদেরকে দেখিয়েছি। এই কালারটা হবে নতুন কালার আর এটা পুরান কালার। স্টকে থাকা পর্যন্ত আপনারা এই পাম্পগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে পুকুরের থেকে পানি এনে গাছে পানি দেওয়া বা হালকা ময়লা পানি জমে গেলে ময়লা পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য ছোট পাম্প যারা কিনবেন এই পাম্পটি দেখতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 6,000 টাকা। অবশ্যই এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর যে দামগুলো বলা হচ্ছে এখানে সবসময় দামগুলো থাকবে না, দামগুলো যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। এখন আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো self priming centrifugal pump. Self priming centrifugal pump, যেখানে মাঠ পাম্প তো ময়লা পানির ভিতরে রেখে পানি উঠাইতে হয়, আর এই পাম্পটার মধ্যে কিন্তু মাধ্যমে আপনারা ময়লা পানি উপরে রেখে পানি উঠাতে পারবেন। মানে এটা সাকশন পাইপ, এখান থেকে একটা পাইপ ময়লা পানির ভিতরে চলে যাবে, ইলেকট্রিক কানেকশন দিলেই আপনারা ময়লা পানিগুলো অনায়াসে উঠাতে পারবেন। এটা হলো ইন্ডাকশন মোটর। এই ইন্ডাকশন মোটর বিভিন্ন মিল ফ্যাক্টরিতে লেগে থাকে। তো এটা হাফ গোড়া থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনারা 100-150 গোড়া পর্যন্ত এই মোটরগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে এই পাম্পগুলো নিতে পারবেন। এটা হলো একটি অয়েল পাম্প। এই অয়েল পাম্পের মাধ্যমে আপনারা বিভিন্ন মোবিল, বিভিন্ন ধরনের ঘন তেল বা অন্য অন্য জিনিসগুলো আপনারা লুব্রিকেন্ট জাতীয় সব কিছু এটার মাধ্যমে আপনারা ট্রান্সফার করতে পারবেন। এখানে একটি পাম্প আছে, এটা হলো SS pump, SS centrifugal pump. এই পাম্পগুলোর মাধ্যমে কেমিক্যাল ট্রান্সফার করা বা তেল এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এটি হলো ডাবল জেট পাম্প। যেই জায়গায় নর্মাল জেট পাম্পে কাজ হয় না, মানে ওয়াটার লেভেল যদি ডাউন হয়ে যায় সেই জায়গায় এই ডাবল জেটের মাধ্যমে পানি উঠানো যায়। এটি হলো ভাইব্রেটার মোটর। এটার মাধ্যমে আপনারা ওই 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত ভাইব্রেটার নজেল ব্যবহার করতে পারবেন। এটি হলো 2 গোড়া একটি ভাইব্রেটার মোটর, এটার 3 গোড়া হয়ে থাকে। এই 2 গোড়ার দাম হলো 5,500 টাকা।
আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখাবো এখন। প্রথমে পেডোলো, তারপর গাজী, লিও, আরও অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছে, সেগুলো কার্ডের মাধ্যমে শো করে দিব, আপনারা দেখে নেবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। মার্কেটে যখন আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন, ডিলার থেকে পাম্প কিনবেন। সারা দেশে আমাদের কাছ থেকে এই সকল প্রকার পানির পাম্পগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।